দর্শক আসসালামু আলাইকুম। সংশোধন দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেল বাতিল করে নবম পে স্কেল কার্যকর, প্রধান উপদেষ্টার নেতৃত্বে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হলো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সংশোধনের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন কার্যপ্রক্রিয়া বাস্তবায়ন করা হলো। সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি পেনশন সুবিধা শতভাগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে পে কমিশন। পে কমিশনের সূত্রে জানা গিয়েছে, সরকারি কর্মচারীদের বেতন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকে বৃদ্ধি করা হবে এবং একই সঙ্গে পেনশন সুবিধা শতভাগ করার নির্দেশনা এসেছে। যেহেতু সরকারি কর্মচারীরা অবসরকালীন মাত্র পঁয়তাল্লিশ পার্সেন্ট ভাতা পেয়ে থাকেন, তাই তাদের ভাতা বৃদ্ধি করে শতভাগ সিদ্ধান্ত বাস্তবায়ন করার নিশ্চয়তা দিয়েছে প্রধান উপদেষ্টা। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ অন্যান্য সদস্যরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠককালে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তখন প্রধান উপদেষ্টা বলেন, দু হাজার পনেরো সালে যখন অষ্টম বেতন স্কেল চালু করা হয় তখন সে সময়কার বাজার দরের সাথে সামঞ্জস্যতা রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দু হাজার বিশ সালে আবারও নতুনভাবে বেতন স্কেল পরিবর্তনের কথা থাকলেও করোনাকালীন সময় থাকার কারণে তা বাস্তবায়ন করা হয়নি। ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টা আরো বলেন, আমরা সকল কিছু বাজার দরের সাথে সামঞ্জস্যতা রেখেই দু হাজার পঁচিশ সালে নবম পে স্কেল বাস্তবায়ন করছি। ধাপে ধাপে কয়েকটি বৈঠক করার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে সবথেকে বেশি দাবি জানানো হয়েছে গ্রেড সংখ্যা কমানোর বিষয়টিতে। তাই আমরা গ্রেড সংখ্যা কমানোর বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছি এবং তা বাস্তবায়ন করছি। আগামী ডিসেম্বর মাসে গেজেট প্রকাশ হলেই সেখান থেকে দেখতে পারবেন যে কর্মচারীদের বেতন ন্যূনতম তিরিশ হাজার টাকার মধ্যে রাখা হয়েছে। প্রাথমিক দিকে দ্বিগুণ করার চিন্তা ভাবনা থাকলেও পরবর্তীতে তিন গুণ এর অধিক করার সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ বলেন, আমরা নবম পে স্কেল বাস্তবায়ন করার সঙ্গে সঙ্গে কর্মচারীদের চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতা বিষয়গুলো বৃদ্ধির নজর দিয়েছি। আমরা চাই একজন চাকরিজীবী স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুক। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী না হলে কর্মচারীদের কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে না বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। তাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার মাধ্যমে কাজের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আগামী দু হাজার ছাব্বিশ জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল আওতায় বেতন প্রদান করা হবে। এছাড়াও কিছু দপ্তর সূত্রে জানা গিয়েছে, বেতন কাঠামোর পাশাপাশি হাউস রেন্ট, মেডিকেল ভাতা এবং ট্রান্সপোর্ট ভাতা সম্পর্কেও নতুন প্রস্তাবনা তৈরি করেছে।
এতে করে নিম্ন ও মধ্য পর্যায়ের কর্মচারীরা বাস্তবে উপকার পাবেন। কর্মচারীরা এখন একটাই প্রত্যাশা করছেন যে ডিসেম্বরের মাঝামাঝি অর্থাৎ পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে যেন গেজেট প্রকাশ করা হয়, তাতে তারা পাবেন ন্যায্য বেতন, আর্থিক স্থিতি এবং জীবনের কিছুটা স্বস্তি। অবশেষে বলা যায় পুরো সরকারি প্রশাসন এখন তাকিয়ে আছে এই ঐতিহাসিক সিদ্ধান্তের দিকে। ডিসেম্বরের মাঝামাঝি যদি গেজেট প্রকাশ হয় তাহলে তা হবে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন যুগের সূচনা। যেহেতু কর্মচারীরা সবথেকে বেশি উদ্বিগ্ন এই বিষয়টি নিয়ে, সেক্ষেত্রে তাদের জন্য এটি হতে পারে জীবনমান উন্নয়নে নতুন আলোড়ন সৃষ্টির অন্যতম পথ। তো ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।